এই যে ঘুম থেকে উঠে গেছে আমার ফড়িং রানী, এবার আস্তে আস্তে আসছে। ও ভাবতেই পারছে না যে Christmas মানে সান্টা সত্যি সত্যি গিফট দিয়েছে। আর ও গিফটটা দেখে ভীষণ খুশি। দুটো গিফটটা নিয়ে আরও নড়তে পারছে না, তাই শুভঙ্করও আর কি ওকে হেল্প করছিল। এ মানে দুটো এত বড়, ওর সাইজের থেকে মনে হয় গিফটটা বড় হয়ে গেছে, সো গিফটটা নিয়ে তুলতে পারছে না, দেখুন দেখেছেন পড়ে যাচ্ছে। তাই শুভঙ্কর আর কি ওকে হেল্প করে দিচ্ছিল। আর এই যে একটা গিফট পেয়ে গেছে। এই যে খেলা শুরু করে দিয়েছে আর একটা পুতুল নিয়ে, আর আর একটা গিফট এখনও বাকি। এই যে এই গিফটটা শুভঙ্কর হেল্প করেছে, আগেরটা আমি খুলে দিয়েছিলাম, এটা শুভঙ্কর খুলে দিচ্ছে। বিকালে ইচ্ছা আছে ওকে নিয়ে বই মেলাতে যাওয়ার, দেখা যাক কি হয়, কতদূর কি করতে পারি। আর এই যে গিফটগুলো খোলা হয়ে গেছে। এই যে চলে এসেছি আমরা বই মেলাতে। আর এখানে এসে তো ফড়িং ভীষণই খুশি হয়েছিল। আর এখানে হচ্ছিল ফাংশন, আমরা কিছুক্ষণ ফাংশন দেখলাম, আর কয়েকটা বেশ কয়েকটা বইও কিনেছি। আর এ দেখুন না, বাবাকে টেনে টেনে নিয়ে যাচ্ছে এদিক ওদিকে। এবারে বেরিয়ে যাওয়ার পালা, যাই বই কেনা হয়ে গেছে আর পপকর্নও কেনা হয়ে গেছে ওর। আর এখন চলে এসেছি আমরা সম্রাটে, আর এখানে বিশাল ভিড় ছিল, তাই আমরা বাড়ি চলে যাচ্ছি অর্ডার দিয়ে।
চলে এসেছি বইমেলা থেকে। আজকের যে ব্লগটা করছি সেটা হয়তো আপনারা কালকে দেখতে পাবেন, আর আজকে যে ব্লগটা যাচ্ছে সেটা আমি অলমোস্ট তিন চার দিন আগে করেছি। তো আজকে তো Christmas, সকালবেলা থেকে সত্যি কথা বলতে বাবা হসপিটালে ভর্তি, মন আমার একদম ভালো ছিল না। মানে আমি চেষ্টা করছিলাম ফড়িংয়ের জন্য খুশি থাকার, I but ও ওর আর এখন মনে হচ্ছে আজকে এখন দশটা মতন বাজে, এখন মনে হচ্ছে হ্যাঁ সত্যি কথা ওর জন্য দিনটা আমি ভালোই বানাতে পেরেছি। কিন্তু একটু বাইরে বেরিয়ে ওকে ও বই কিনে ও তারপরে ও Christmas এ সব কিছু দেখে ও খুশি, সেটা আপনার ব্লগে দেখতেই পাবেন। দেখে ও এত খুশি হয়েছে যে আমারও ভালো লাগছে। আমার কোনো ড্রেস আপ করার মন বা কিছুই হয়নি, একদমই ভালো লাগছে না বাবার শরীরটা খারাপ বলে। আজকে যে ব্লগটা আপনারা দেখবেন সেখানে আমি বলেছি ফড়িংয়ের স্কুলেও অনেক কিছু ছিল, বাট বাবার শরীর খারাপের জন্য আমার মাসিও তাড়াতাড়ি বেরিয়ে বাড়ি চলে গেছে, আর আমার ফড়িংয়ের স্কুলের যেই ইভেন্টটা ছিল সেটাও অ্যাটেন্ড করা হয়নি। আর এখন আমরা গেছিলাম সম্রাটে, সম্রাট থেকে শুভঙ্কর খাবার নিয়ে, মানে খাবার আমরা ওখানে বসে খাবো ভেবেছিলাম, কিন্তু ওখানে এত ভিড় আমরা চলে এসেছি। আর শুভঙ্কর অর্ডার খাবার অর্ডার করে দিয়ে চলে, মানে আমরা খাবার অর্ডার দিয়ে চলে এসেছি। শুভঙ্কর এখন গেছে নিয়ে আসতে, ও আসুক তারপর দেখাচ্ছি কি কি অর্ডার করেছিলাম। ঘোষ চলে এসছে, মুখটা দেখা, মুখটা দেখা।
ও সারাক্ষণ মুখটা এরকমই। আর ওর ফেভারিট জিনিস এটা হলো কিমা নান, তার সাথে মাটন কষা। আমিও নিয়ে নিয়েছি, এখানে আরও দুখানা নান আছে। সো এই হলো আমাদের ডিনার। বসে খেলে ভালোই হতো, ওখানে লাইভ মিউজিকও চলছিল। যাই হোক, এইটুকুনি খেতে পারছি আজকের জন্য, এটাই অনেক। তো আজকে শেষ করলাম এখানে ব্লগ, দেখ আবার পরের ব্লগে দেখা হচ্ছে আপনাদের সাথে। আর আমার ব্লগটা ভালো লাগলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর একজন খাওয়া শুরুও করে দিয়েছে অলরেডি।